মিন্টু চন্দ্র সরকার বাপদাদার পেশা ধরে রাখতে পঁচিশ বছর ধরে বাঁশ ও বেত শিল্পের সঙ্গে জড়িত থাকলেও নিজের দুই ছেলেকে এই পেশায় আনতে চান না।
আমার দাদাই করতো, আমার বাপাই করছে, আর তারপর বাপে নাই আর আমি করি। বাপের ঐতিহ্য ঐতিহ্যটা আমি ধরে রাখছি। এনে পোলা পান্ডে এটা শেখাবো না। আগে যে পণ্যর যে চাহিদা চলে সেই চাহিদাটা এখন নাই, বর্তমানে চাহিদা নাই।
তার মতো মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঋষিপাড়া গ্রামের একশো পঞ্চাশটি পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এ শিল্পকে আঁকড়ে থাকলেও পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে দিনে দিনে আগ্রহ হারাচ্ছেন।
কারণ ঘাসের মাল, তুলার মাল।
বাজারে এখানে যে বেতের দাম এখন পাওয়া যায় না, আর অফিসে সেরে ওরকম রেটটা দেয় না।
এই যে দেশের থেকে মনে করেন যে আমরা কিছু লোন টোন উঠিয়ে কোনো রকম বেত কিনা নিয়ে কিছুটাই বেশি টুকটাক বেশি আর কিস্তি মিস্তি দিয়ে শোধ করি আর কি।
টাকা পাই না, ওই যে নিহারির কানে স্বর্ণ আর জাইলার গুদে নেংটি, আমাগুলো তাই, আমাগো কিঞ্চিত মাত্র আমরা পাই।
এটার তুলি বানালে হয়তো দিনে পঞ্চাশটা বানালে আড়াইশো টাকা আমার হয়, তাতে আমার সংসার একটু উপকার হয়।
আন্তর্জাতিক বাজারে ঘিওরের কুটির সামগ্রী পৌঁছে গেলেও মধ্যস্বত্বভোগীদের কারণে ভাগ্য ফেরেনি এ শিল্পের কারিগরদের। পাশাপাশি বাজারে প্লাস্টিকের পণ্যের দৌরাত্ম্য, পুঁজির অভাব ও বেতের ডিজাইনের উন্নয়ন না হওয়ায় দিন দিন কমে আসছিল এ শিল্পের সঙ্গে জড়িতদের সংখ্যা। তখন ঐতিহ্যবাহী এ শিল্পের সহায়তায় এগিয়ে এসেছে শিল্প মন্ত্রণালয়ের অধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্প এসএমই ফাউন্ডেশন।
ক্রেতাদের পছন্দের সাথে তাল মিলিয়ে তারা যেন তাদের পণ্যগুলো ডিজাইন করতে পারেন এবং পাশাপাশি নতুন পণ্য বাজারে নিয়ে আসার জন্য কিন্তু আমরা চেষ্টা করছি। আমাদের এসএমই ফাউন্ডেশন যেমন আঞ্চলিক মেলা, জেলা পরিষদের যে মেলা, সেখানে কিন্তু আমরা এদেরকে নিয়ে আসতেছি। অর্থাৎ আমাদের Bangladesh এ যারা এই পণ্যগুলি রপ্তানি করেন তাদের সাথেও কিন্তু আমরা ওনাদেরকে সংযোগ করে দিয়েছি। আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে প্রতিষ্ঠানগুলো আছে যারা ঋণ দিয়ে থাকে তাদের মাধ্যমে ঋণ দেওয়ার জন্য সেই চেষ্টাটা করে যাচ্ছি।
কম সুদে ঋণ ও সরাসরি বিদেশে পণ্য রপ্তানি ব্যবস্থা করার পাশাপাশি এ শিল্পের ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এ শিল্পের সঙ্গে জড়িতরা।